আমি এখন সরাসরি কথা বলবো চরমোনাই কওমিয়া মাদ্রাসার ওস্তাদ হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব হুজুর কাছ থেকে জানবো এই চরমোনাই অগ্রহায়ণ মাহফিলের মাঠের কাজের পরিস্থিতি।
আলহামদুলিল্লাহ, আমাদের যেভাবে টার্গেট ছিল আমাদের কাজ সেভাবেই এগুচ্ছে। আমাদের আজকে এক নম্বর মাঠের প্যান্ডেলের কাজ আর হয়তো পাঁচ দশ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। বিকেলে আমরা মেরামতের কাজ করব। আল্লাহ চাহে তো কালকে আরও কিছু কাজ থাকবে গুনাসহ, সেগুলো আমরা করার পরে রবিবারে আমরা চট উঠাবো ইনশাল্লাহ। রবিবার চট উঠানোর পরে সেলাই কাজের মাধ্যমে আমাদের প্যান্ডেলের কাজ সমাপ্ত হয়ে যাবে। এরপরে মাইকওয়ালারা তাদের পরবর্তী কাজ করতে পারবে।
দুইটা বাস ক্যাপকির মতো দুই দিকে দে, দুই দিকে দাও। হইছে? তারপরে খড়িতে আসো সবাই। আল্লাহু আকবার।
এই যে দেখেন, এই সর্বে গেছে।
মাটি দাও, ভালো করে মাটি দাও, সবাই ভালো করে মাটি দাও। এরপর আল্লাহু আকবার উঠাই দাও। সোজা করো, খুঁটিতে সোজা করে মাটি দাও। ভাই তোমরা ওই পূর্ব দিকে আগে রেখে এসে পড়ো, ওই ছোট পোলা মানে দিতে পারতেছে না। দুই দিকে দাও, হ্যাঁ ঠ্যাং দুই দিকে দিয়ে দাও। আল্লাহু আকবার উঠাই দাও। ভাইরাল করে দেন। এরপরের লাইনে আসো, এরপরের লাইনে আসো। বসো সবাই। আল্লাহু আকবার উঠাই দাও। যে লাইনে আসো সেটা ধরো, একত্রে ধরতে হবে ভাই। রেডি সবাই রেডি? একবার পশ্চিম প্রান্তে লোক পড়ছে, এই পশ্চিম দিকে লোক আছে। দিয়ে ভালো করে মাটি দিয়ে ভরে দেবে কিন্তু। এরপরে লাইনে আসো, এরপরে লাইনে।
দিও। এই ওদিকে লোক গেছে ঘোরা পর্যন্ত গরুটা আছে তো? দাও, আল্লাহু আকবার উঠাই দাও সবাই। দাও, আল্লাহ। মাটি দিয়ে আসো, মাটি দিয়ে আসো, মাটি দাও ভালো করে। এই লোক বসছে সব জায়গায়। এই বস্তুর দিকে রেডি আছো তো? দাও, আল্লাহু আকবার উঠিয়ে দাও।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন আমরা চরমোনাই মাঠে আছি। আজকে সকল জামাতের ছাত্রদের নিয়ে আমরা মাঠে এক নম্বর মাঠে বাঁশ, তারপরে খুঁটি, লড়াইগুলোর কাজ করছি। মোটামুটি বাধা শেষ, অনেকটা মাঠ উঠানো হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে। এর ভিতরেই অল্প সময়ের ভিতরে আমাদের এই মোটামুটি স্ট্রাকচারের কাজ শেষ। এরপর বাকি থাকবে শুধু চট টানানো। এটা এখনো দুই তিন চার দিন সময় আছে, এর ভিতরে দুই একদিনের ভিতরে আমরা করব। আগামী ছাব্বিশ, সাতাইশ এবং আঠাশ তারিখ চরমোনাইয়ের ঐতিহাসিক অগ্রহায়ণের মাহফিল অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই আমন্ত্রিত। আত্মসিদ্ধির এই ময়দানে আসবেন, নিজের আত্মাকে পরিশুদ্ধ করবেন, আল্লাহমুখী হবেন, আল্লাহর পথে চলার চেষ্টা করবেন। দিনই এই ময়দানে আপনিও নিজে আসবেন, আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও নিয়ে আসবেন ইনশাল্লাহ।